আমার জিজু অনেক ভালো, উনি বলছে তোমার যা পছন্দ হয় তুমি সব কিনো। একটা ড্রেস কিনছি, তো আরো কেনাকাটা আছে, মানে আজকে ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে।
দুলাভাইয়ের সাথে আসতে আজকে।
<laughs>
তাহলে তো আপনার জন্য নিশ্চয়ই আনলিমিটেড দুলাভাইয়ের কাছে।
হ্যাঁ, জি জি।
দুলাভাই বলেছে যে
হ্যাঁ, আমার জিজু অনেক ভালো, উনি বলছে তোমার যা পছন্দ হয় তুমি সব কিনো, মানে কোনো ই নাই।
আপনি লাকি।
হ্যাঁ জি, আমি অনেক লাকি।
এই ক্ষেত্রে কি কি কেনার প্ল্যানিং আছে আপনার?
আমি আগে কিনেছি, একটা ড্রেস কিনছি, জুতা কিনছি, মানে কসমেটিক গুলো কিনছি, এখনো ড্রেস কিনবো, মানে ড্রেস কিনতে আসছি। আমরা সবসময় আত্মীয় স্বজন আমরা সবাই একসাথে হয়ে ঈদ করি।
এটাই।
হ্যাঁ, এটাই ঈদের মজা। আমরা মানে অনেক মজা করি যে ঈদে সবসময় স্পেশাল, মানে থাকে না অনেকে আলাদা আলাদা থাকে, কিন্তু আমাদের এরকম না, আমরা সবাই একসাথে ঈদ উদযাপন করি, ফ্যামিলি একসাথে ঈদ উদযাপন করি।
মানে ফ্যামিলি মেম্বার সবাই একসাথে।
ঈদের দিন না হোক, ঈদ তো আরো 3 দিন থাকে, 3-4 দিন থাকে, তো পরের দিন হোক আমরা সবাই একসাথে আসি, মানে অনেক মজা হয়। <laughs> আমি জানি না, আশা করি ভালোই হবে ইনশাল্লাহ।
পয়সা কিছু থাকতেই হবে।
হ্যাঁ,
না, টাকা পয়সা না থাকলেও সমস্যা নাই, মনটা যদি ভালো থাকে এটা ইম্পর্টেন্ট। অনেকে টাকা আছে বাট মন নাই, তাহলে তো কিনে দিবে না, মন থাকাটা ইম্পর্টেন্ট।
এটাই প্রয়োজন। মন আছে টাকা নেই, হতে পারে।
টাকা কম থাকলেও সমস্যা নেই, কিন্তু মনটা থাকতে হবে।
আপনি কেমন চান?
একই রকম।